Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে ছিল শুক্রবার, শুক্রবার সকাল। আজকে না সকাল সকাল ঘুম ভেঙে গেছে। এখন শীতকালে রাত বড় তো, আর দিন ছোট, এবার অনেকটা করে ঘুমানোর সময় পাওয়া যাচ্ছে, ওই জন্য সকালবেলা আর কি ঘুম তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে। তো এই যে সকালবেলা এখনও মাসি আসেনি, আর আমি ঘরে টুকটাক টুকটাক কাজকর্ম যেগুলো আছে সেগুলোই করছি, যদিও এখনও ঘরের বিছানা টিছানা তোলা হয়নি। আর আজকে বিকেলবেলা বাবাইয়ের পড়া রয়েছে, তো সেই জন্য এখন পড়তে বসিয়েছি। এমনি পড়ার জন্যও না, এখন তো পুরো সিলেবাস শেষ হয়ে গেছে, পরীক্ষা আগামী সোমবার থেকে পরীক্ষা রয়েছে, ওই জন্য এখন ওই সকাল বিকেল পড়তে বসিয়ে রাখছি। খেলতে যেতে চাইছে তা যেতে দিচ্ছি না। আমি যখন ঘুম থেকে উঠেছি তখন ওকেও ডেকে তুলে দিয়েছি যে তুই পড়তে বসে। আমি এমন কিছু সকালে উঠিনি, এখন এখন বোধহয় সাড়ে আটটা হবে তখনই উঠেছি। ওর বাবাও উঠে বেরিয়েছে। আজকে বাজার ঘাট আর কিছু করতে হবে না, ঘরেই রয়েছে সমস্ত কিছু। মানে কালকে সেই মাছ নিয়ে এসেছিলো, চিংড়ি মাছ এনেছিলো, সেটা ফ্রিজে রাখা রয়েছে, সেটাই কালকে না পরশু দিনকে এনেছিলো, সেটাই ভাবছি আজকে রান্না করব। আর এদিকে এই যে বেসিনে যে কটা বাসন ছিল সব নামিয়ে দিলাম, মাসি মাজবে বলে। আর কাপ প্লেটগুলো তো আমি মেজে নিই, তো কালকে আর মাজা টাজা হয়নি। কালকে সকাল থেকে শুরু করে মানে দুপুর দুপুর না মানে বিকেলবেলা, সকালে আর বিকেলে যেই চা খাওয়া হয়েছে সেই কাপগুলো ছিল, তো সেইগুলোই আজকে এখন মেজে নিচ্ছি। অনেকগুলোই হয়েছে কাপ প্লেট, তো এগুলো মেজে এখানে উবুর করে রাখবো। কলে দিলে না মাসির হাতের থেকে হয়তো পড়ে যায়, কিংবা পড়ে হয়তো যায় না খুব একটা, ওই গামলার মধ্যে করে নিয়ে যায় তো। এবার অন্য বাসনের চাপে কাপগুলো দেখি কেমন চির খেয়ে যায়, ফেটে যায়। আমার একটা নতুন সেটের কাপের কাপ আর প্লেট দুটোই তো ফেটে মানে ভেঙে গেছে একদম। ওই জন্য আর কাপ প্লেটগুলো যতটা সম্ভব আমি চেষ্টা করি মানে গামলার মধ্যে না দেওয়ার, ওই চাপে চাপেই ভেঙে চড়ে যায়। তো এখানে মেজে নিলাম। আর বেসিনটাকেও সকালবেলা আমি মেজে নিই, দিনে একবার করে মেজে নিই, মানে কোনো কোনো দিন দুবারও হয়ে যায়। দুপুরবেলা যদি আমি বাসন মাজি রান্নাবান্নার পরে, বেশি যদি দেখি তেল তেলা হয়ে গেছে তখন একবার মেজে নিই, তারপরে তো বাসন জমতে থাকে। তো এইগুলো মেজে টেজে নিয়ে, আর এইদিকে এই পাশের জানলাটা অর্ধেক খুলেছি, অর্ধেক খুলিনি। ওপাশে মনে হয় কেউ পাতা টাতা পুড়িয়েছে, সেই ধোয়া ধোয়া মতন কেমন একটা আসছে। এখন শীতকাল তো সবার মানে বাড়ির পাতা টাতা পড়ে, সেগুলোই পোড়ায়। এবার ধোয়ার চোটে আর এদিকে থাকা যায় না। কদিন ধরে তো এই পাশে ডান দিকের জানলা খোলা রাখতে পারছিলাম না, আর এখন এই রান্নাঘরের জানলা খুলতে গেলে ধোয়া ধোয়া কেমন ঘরের মধ্যে ঢুকছে।
আজকে সকালে বললাম তো বাবাই তাড়াতাড়ি উঠে গেছিলো, তো ওকে মানে আমি আর ও দুজনে উঠে গেছিলাম। এবার পড়তে বসাবো তো, এবার কিছু খেতে না দিলে তখন আর পড়তে বসবে না, তাই একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ম্যাগি খেয়েও পড়তে বসেছে। আর আমি এখন চা করে চা খাবো। আর রান্না তো একটু পরে মানে দেরি করেই বসাবো, বারোটা সাড়ে বারোটার দিকে বসাবো। কিন্তু ওই ফ্রিজের মধ্যে চিংড়ি মাছটা রয়েছে না, পুরো বরফ জমে গেছে একদম। টেবিলে পরে রাখলাম, বাটিটা দেখো নিজে নিজেই সরে চলে যাচ্ছে, বাটির তলায় বরফ জমে গেছে তো এটাই জল গলে যাচ্ছে ওই জন্য। যদিও একদম যখন উঠেছি সকালবেলা তখনই বন্ধ করে রেখেছিলাম ফ্রিজ, তাও একদম শক্ত বরফ হয়ে রয়েছে।
আর যেগুলো সবজিপাতিও রান্না করব, লাউ দিয়ে চিংড়ি করার কথা রয়েছে, কালকে একটা বেতো শাক নিয়ে এসছে, সেটাও রয়েছে, সেটাও রান্না করব আজকে। আজকে এই শাক <laughs> সবজিই বেশি রান্না হবে, আর কালকে ডাল রান্না করেছিলাম সেটা রয়েছে, এইসব দিয়ে রান্না হবে। মাছ মাংস কিছু আনেনি, এখন জানি না কি খাওয়া দাওয়া হবে দুপুরবেলা। ওই ডিম হয়তো অমলেট করে দিতে হবে, আমাদের অসুবিধা হবে না, আমার আর তোমাদের দাদা ভাইয়ের হয়ে যাবে, কিন্তু বাবাইয়ের একটু অসুবিধা হয় ডিম টিম না হলে। আর আজকে তো শুক্রবার ছিল, হ্যাঁ কালকে আবার শনিবার, কালকে তো সারাদিন আবার নিরামিষ হবে। তো দেখা যাক, তা হয়ে গেছিলো খাওয়া, অসুবিধা হয়নি। তো ওইগুলো সব সবজিপাতি মাছ টাছ বের করে রাখলাম, কারণ সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বের করেই তো রান্না করা যায় না, কাটাকুটিও যায় না, ঠান্ডা থাকে, হাতে ঠান্ডা লাগে। আমি এমনি ঠান্ডার থেকে উঠেছি কদিন আগে। তো এবার আসলাম বিছানা তুলতে, আর চা এর ফাঁকেই আমি একবার চা করে চা খেয়ে নিয়েছি, মাসির জন্য করা আছে, মাসি আসলে চা খাবে।
আজকে বিছানার কাঁথাগুলো সব রোদে দেবো, কম্বলটা আর এই বালিশগুলো সব রোদে দেবো। বিছানার চাদরটা তুলতে হবে, তবে ভাবছি কি এই সপ্তাহটা যাক, আগামী সপ্তাহে গিয়ে তুলবো। দুই ঘরেরই বিছানার চাদর তুলতে হবে। আসলে তুলছি না কেন বলো তো, বাথরুমের মধ্যে এক গামলা এখনও রয়েছে, কেচে আমি শেষ করতে পারিনি। আমার এই যে এত এক সপ্তাহ ধরে ঠান্ডা লাগায় ভুগলাম না, আমি একটা কোনো জামা কাপড় কিচ্ছু কাচিনি, রেখে দিয়েছি। আবার আস্তে আস্তে কেচে আর কি ক্লিয়ার করবো। এবার ওইগুলো আগে পরিষ্কার করি, ফাঁকা করি, তারপরে এইগুলো আবার তুলবো। ওই জন্য ভাবছি সামনের সপ্তাহের মধ্যে, এখন তো আমার শরীরটা ঠিকঠাকই রয়েছে, ঠান্ডা লাগাটা অনেক কম, এমনি মোটামুটি ঠিকঠাক আছি। তো কম্বলটাও আর একটা কম্বল ছিল না, সেটাও কাচা হয়নি, এটা দিয়েই কাজ চালানো হয়ে যাচ্ছে। আমাদের ঘরের মধ্যে না অতটা ঠান্ডা লাগে না, রাতের দিকে গরম লাগে। দরজা জানলা সব বন্ধ করে শুয়ে শুলে প্রথম দিকে তো বাবাই আর ওর বাবা ফ্যান চালায় হালকা করে, তারপরে আমার ঠান্ডা লাগে দেখে আমি আবার অফ করে দিই। বাইরে যে রোদে দিলাম, আর এই করতে করতে মাসিও এসছে, বাসন নিয়ে বাইরে গেল কলে মাজতে। বাইরে কি সুন্দর রোদ উঠেছে, জামা কাপড়গুলো আমি সব বাইরে পাঁচিল দিয়ে মেলে দিয়েছি। এখন এই যে রান্নাঘরে এসে যা যা রান্না করব সব ধোয়া কাটাকুটি সমস্ত কিছু কমপ্লিট। বেতো শাক একটু বাছতে সময় লাগে, কারণ একটু মানে পাতাগুলো না, ওগুলো তো কাটা যায় না, এমনি শাক যেমন কুচিয়ে নেওয়া যায়, বেতো শাক আবার তা হয় না, ডাঁটাগুলো খুব শক্ত হয়, শুধু পাতাগুলো বেছে বেছে নিতে হয়। সেটাই অনেকক্ষণ ধরে এই যে বাছলাম, আধা ঘন্টা প্রায় লাগলো, আধা ঘন্টারও বেশি লেগেছে। চিংড়ি মাছ ছাড়াতে হয়েছে, বাছতে হয়েছে, বেতো শাককে বাছতে হয়েছে, ধুতে হয়েছে, তারপরে লাউটাকে কোচাতে হয়েছে। এগুলো না সবজিপাতি রান্না করতে গেলে জোগাড় যন্ত্র করতে সময় লাগে, মাংস ভাত রান্না করতে বেশি সময় লাগে না, ঝপাঝপ মাংস কষাও হয়ে যায়। সে যাই হোক না কেন গুছিয়ে তো নিয়েছি। এখন এই যে চিংড়ি মাছ বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে লাউটাকে না কাটার আগে ধুয়েছি, পরে ধুলে কেমন একটা জল জল অনেক বেরোয়, সময় লাগে রান্না হতে, ওই জন্য কেমন একটা দেখছি কালো কালো ভাব হয়েছে, হয়তো লাউয়ের রসটার জন্য এরকম কালার হয়েছে। শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর বেগুন দিয়েছি, বেতো শাকের মধ্যে একটু বেগুন দিয়ে রান্না করলে না মাখো মাখো ব্যাপারটা হয়, খেতে ভালো হয়। তার ওদিকে চালও ভিজিয়ে রেখেছি। আর এখন একটু খিদে পেয়ে গেছে, এখন কিন্তু অনেকটা বেলা হয়েছে, প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজতে যায়।
আর এখন আসলাম একটু ভাত ভাজা করতে, মানে আমি এতক্ষণ এডিট করছিলাম, সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রেখে এক ঘন্টা এডিট করে এসে তারপরে খিদে পেয়ে গেছে, একটুখানি ভাত ভাজা করছি। ভাত একদম অল্প একটু ছিল, এবার আমি ভাজা করেছি। এবার বাবাই বলছে খাবো। সকাল থেকে ওকে সাজছি, তখন ও কিছুতেই খেলো না, ম্যাগি খেলো, তাই ওকে অর্ধেক দিয়েছি, আমি অর্ধেক নিলাম। ভাত ভাজা করার পরে ওই কড়াইতেই তেল দিয়ে মাছটাকে আর কি ভাজা বসিয়ে দিয়েছিলাম, চিংড়ি মাছটাকে ভেজে তুলে নেব। আর লাউটাই আগে বসাচ্ছি, আর আর একটা পরে ফ্রাই প্যান বসিয়ে সেটার মধ্যে শাক করে নেবো। মানে এখন বারোটা বেজে গেছে, তাড়াতাড়ি করে তিন দিকেই রান্না বসিয়ে দেবো। এখানে দেখো একটু গোটা জিরে ফোড়ন দিলাম, তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে লাউটা বসাবো। কালো জিরেও দেওয়া যেত, কিন্তু এই মাছ দিয়ে করছি তো ওই জন্য কালো জিরে দিলাম না, আমি গোটা জিরে ফোড়নে দিয়েছি। আর এই যে এত লাউ দেখছো, এখন কড়াইয়ের মধ্যে তো নাড়াচাড়া করাও যাচ্ছে না, নাড়াতে গেলেও পড়ে যাচ্ছে। তা ভাবছি একটু লবণ আর হলুদ দিয়ে ঢাকা রেখে দিই, ঢাকা দিয়ে রেখে দিই। এবার লাউয়ের থেকে যে জলটা বেরোবে না তাতেই একদম কমে যাবে, তারপরে গিয়ে নাড়াচাড়া করবো, নইলে সব উতলে যাচ্ছে। ওই বড় কড়াইটা নিলে ভালো হতো আজকে। তো এদিকে ভাতও বসিয়ে দিলাম। ভাত তো দেখেছিলে সকালেই চাল টাল ধুয়ে টুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এভাবে ভিজিয়ে রাখলে না ভাতটা খেতেও ভালো হয়, ভাত রান্না হতেও বেশি সময় লাগে না, দশ মিনিটের মধ্যে হয়ে যায়। আর চালটা পুরো একদম ছাড়া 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 মতন হয়, শলা শলা ভাত হয়, খেতে ভালো লাগে। এদিকে এই যে শাকে কিন্তু কোনো রকম ফোড়ন টোড়ন কিছু দিইনি, জানি না বেতো শাকে কোনো ফোড়ন দিতে হয় কি না, আমি তো দিই না, কোনো শাকেই ফোড়ন দিই না।
লাল শাক বা অন্য কোনো শাক করলে তখন একটুখানি পেঁয়াজ রসুন দিই ফোড়নে, আর বেতো শাকটা তো নিরামিষ করেই করা হয়, আমি তো কোনোদিনও পেঁয়াজ টেয়াজ কিছু দিই না। ওই যে একটুখানি বেগুন কাঁচা লঙ্কা ব্যাস এই দিয়ে লবণ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, মানে মাখা মাখা হয়ে যাবে। যেহেতু বেগুন রয়েছে না, বেগুনটা আলাদা করে ভেজে দিলেও হতো, তা আমি আর তা করি না, একসাথেই করে দিয়েছি। আর ওইদিকে লাউটা না অনেকটা সময় লাগছে, এমনি কচি লাউই ছিল কিন্তু ফ্রিজে রাখা ছিল যেহেতু, ওই জন্য আজকে আর গলতে চাইছে না। কালকে ডালে দিয়ে রান্না করেছিলাম, একদম গলে ক্ষীর হয়ে গেছিলো, ডালের মধ্যে লাউই খুঁজে পাওয়া যাচ্ছিলো না। আর আজকে তরকারি করছি, এখন দেখছি এমনি গলে গেছে লাস্টে, কিন্তু একটু সময় লাগছিল। তো এই যে একটু ঢাকা দিয়ে দিয়ে সময় নিয়ে টাইম নিয়ে আর কি ওটা করলাম। এদিকে শাক ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এদিকে মানে তিনটে রান্নাই একসাথে আমার হয়ে গেছিলো, ভাত, শাক ভাজা, লাউ লাউ ভাজা, লাউটাও ভাজাই বলতে পারো, সব রান্না হয়ে গেছে। এবার আমি রান্না করছি আর ভাবছি শাকটা কি বাবাই খাবে, খেলেও হয়তো জোর করে একটুখানি খাবে, লাউ চিংড়িটাও জোর করে হয়তো একটুখানি খাবে, তারপরে আর বাদ বাকি ভাত কী দিয়ে খাবে। ডাল হয়তো করা আছে, এবার ঘরে ডিমও ছিল না। তোমাদের দাদাভাইকে আমি সকালবেলা বলতে ভুলে গেছি যে ডিম নেই, ডিম নিয়ে আসবা। আর সেই দুপুরবেলা চলে এসেছে ও খেতে, যে ডিম নিয়ে আসেনি। এবার আমি ওকে বললাম যে তাহলে এবার বাবাই কী দিয়ে খাবে, বাবাইকে জিজ্ঞেস করছি এই রান্না হয়েছে বাবাই খাবি তো? বলছে না আমার ডিম না হলে খাবো না। তারপরে আবার সেই দুপুরবেলা তখন প্রায় কটা বাজে, আড়াইটে তিনটে বেজে গেছে, তখন আবার বাবাইকে দোকানে পাঠিয়েছি। না তিনটে বাজেনি, আড়াইটেই হবে। এবার ওই টাইমে তো সব দোকান বন্ধ থাকে, তাও বাবাই খুঁজে খুঁজে গিয়ে, ও নিজে খাবে না ওই জন্য ডিম টিম নিয়ে এসছে খুঁজে। তারপরে সেই ডিম আমি তিনটেই অমলেট করেছি। ওর বাবাকেও জিজ্ঞেস করলাম, ও বললো হ্যাঁ আমিও খাবো ভাজো। তা আমি ভাবলাম যে তাহলে আমি আর বাদ যাবো কেন, তিনজনের জন্য তিনটে ডিম ভেজে নিয়েছি। তারপরে আবার ওই বাড়ির দিদিভাইরা মাংস পাঠিয়েছে, মানে চিকেন রান্না করেছিল, চিকেন। ওদের বাড়িতে একটু দেরি করেই রান্না বান্না হয়, তিনটের পরেই হয়।
এবার ওই তখন তিনটে প্রায় আমরা খেতে বসেছি, তখনই দেখছি আবার মাংস টাংস পাঠিয়েছে। তা আবার ভাবছি তাহলে ডিমটা ফালতু না ভাজলেই ভালো হতো, এত কিছু যখন পাঠিয়েছে। উচ্ছে আলুর চচ্চড়ি পাঠিয়েছিল, তারপর আর একটা কি পাতা বাটা কি একটা পাঠিয়েছিল, তো সেই সব দিয়ে তাহলে বাবাইয়ের চিন্তাটা আর হলো না। তো এখানে যে রান্নাবান্না হয়ে যাওয়ার পরে গ্যাস মুছে নিলাম, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, তারপরে রান্নাগুলো তোমাদের দেখাতে আসলাম। এই যে দুটো রান্নাই কমপ্লিট। আর ডাল কালকের যেটা ছিল লাউ ডাল, সে লাউ তো আর ঘন্ট হয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, ওটাকে আবার ফুটিয়ে নিলাম একটু, ফ্রিজ থেকে বের করে রেখেছি সকালে, কিন্তু গরম না করলে এখন কোনো খাবার খাওয়া যায় না। পাতা বাটা আগের দিনেরও ছিল একটুখানি, আবার আজকেও দিদিভাইরা দিয়েছিল, আর একটু ভেন্ডির চচ্চড়ি ছিল। তো এইসব ছিল বলেই আমি না ইচ্ছা করে আর অন্য কোনো কিছু আজকে রান্না করিনি। যদি রান্না করতাম তাহলে এই তরকারিগুলো কেউ খেত না, সব নষ্ট হতো। ফেলার ভয়তেই আর কি রান্না করে নিলাম, মানে এইগুলোই দিয়েই খাওয়া হয়ে গেছে, তো অসুবিধা হয়নি। দুপুরে এত কিছু খাওয়া হয়ে মানে পঞ্চব্যঞ্জনের পদে হয়ে গেছিলো আজকে খাওয়ার সময়। তো এই যে আমাদের দুজন তিনজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন টেবিলের পরে সব ছেটানো দেখতে পাচ্ছ, খেয়েছি সেই এঁঠো থালাগুলোও তো রয়েছে, আর ওই যে খেতে বসেছি তখন দিদিভাইরা তরকারি দিল সেইগুলো ওখানে রয়েছে, খাওয়া এখনও মানে কমপ্লিট হয়নি, রাতের জন্য আরও থাকবে। ডালটা দেখো এখনও খেয়ে পারেনি কেউ, আমরা আমি একটুখানি, আমি তো ডাল টাল খাইনি, মাংসও খাইনি, যা তরি তরকারি ছিল তাই দিয়েই আমি খেয়ে আর কি শেষ করতে পারছি না ভাত, এত তরি তরকারি খাওয়া যায় না। রান্না যদিও আমি দুপদের করেছি, কিন্তু ছিল কিছু, আবার কিছু ওই বাড়ি থেকে পাঠিয়েছে, এইসব করে অনেক হয়ে গেছিলো। তা আমি না শ্যাম্পু করে স্নান করেছি আজকে, এবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এখন সাড়ে তিনটে প্রায় বাজতে যায়, বাইরে একদম রোদ চলে গেছে। অন্যদিন আমি মানে শীতকালে কী করি, শ্যাম্পু করে রোদে গিয়ে চুল শুকাই, তাহলে অতটা ঠান্ডা লাগে না। আর আজকে না আমার ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। তারপরে সন্ধেবেলা না মা এসেছিলো, মা আসার কথা ছিল না, তাও আমি বললাম যে বাবাইকে তো বিকেলবেলা পড়াতে আসবেই, তাহলে তো ওই টাইমটা বাবাই ওখানে দু ঘন্টা বন্ধ থাকবে, ছটা থেকে আটটা, তুমি ওই টাইমটা আসো, তাহলে বেশিক্ষণ সময় ফোন দেখতে পারবে না বাবাই, যেহেতু পরীক্ষা আছে আমি ফোন দেখতে দিচ্ছি না, তাই বলেছি। তা মা এসেছিলো, এবার আসার সময় আবার সিঙ্গারা নিয়ে এসেছিলো। এবার ওই সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি, আর দুধ চা বানিয়েছিলাম, দুধ চা খেয়েছি। এই দুটো খেয়ে আমার এত অ্যাসিডিটি হয়েছে, মানে প্রথমে বুঝতে পারিনি। আর এখানে লিকার চা করেছিলাম স্যারের জন্য, তো স্যারকে দেবো। তারপরে এখন দুধ চা আমি বসিয়েছি, আমি আর মা খাবো বলে, বাবার জন্যও রেখেছিলাম। এবার একই দুধ চা সিঙ্গারা মাও খেয়েছে, আমিও খেয়েছি। মায়ের কি কোনো কিছু কিন্তু হয়নি, মায়ের সহ্য হয়ে গেছে, কিন্তু আমার একদমই সহ্য হয়নি। এত অ্যাসিডিটি হয়েছে, এত শরীর খারাপ, কালকে সে উঠতেই পারিনি বিছানা থেকে, ওই জন্য কালকে ব্লগ দিতে পারিনি। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। টাটা।